নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকদিন শরীর খারাপ ছিল, ওই জন্য মাঠের দিকে আর আসতে পারিনি। প্রচণ্ড ঘাস যাবিয়েছে, দেখুন প্রচণ্ড ঘাস। তাই এখন আসলাম, স্প্রে দিতে হবে। আর কুল গাছে জালিও এসছে, ফুলও এসছে, খুব সুন্দর জালি ফুল এসছে, সেগুলো আপনাদের দেখাবো। আগে স্প্রেটা করে নিতে হবে। এই দেখুন প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে জমিতে, এই যে প্রচণ্ড ঘাস। তা আজকে কুল ক্ষেতের পুরো আপডেট আপনাদের দেব। ফুল জালি খুব ভালো জালি এসছে, ফুল এসছে। তা আজকে বাড়িতে আছে, আজকে ছুটি আছে, সেই জন্য আপনার এখন স্প্রেটা আগে দিতে হবে। স্প্রেটা দেবো, দেওয়ার পরে পুরো জমিটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে তেল গুলিয়ে নিয়ে এসেছি, এই যে ড্রাম, এই যে মেশিন নিয়ে এসেছি। চলুন স্প্রেটা দিই নাই, তারপরে পুরো জমিটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। স্প্রে দেওয়া হয়ে গেল। আপনার এই কুল কাঁকরোলের ভেতরে দিয়েছি, আর এই পেঁপে কাঁকরোলের ভাটির মিডিল দিয়ে একটু দিয়েও দিলাম। আপাতত কাজ শেষ। অনেক দিন পরে আসলাম মাঠে, বাড়িও ডিউটিতে ছিলাম, এক টানা ছিলাম ডিউটিতে, আজকে বাড়ি আছি, আবার কালকে থেকে আবার চালু হবে। সেই জন্য বর্ষার পরে আর আসেনি, কদিন আসেনি। বর্ষা হয়েছিল, এ পুকুর পুকুর ভরে গিয়েছিল, তারপরে আর এদিকে আর আসেনি। আর ভাবলাম বাড়িতে আছি যখন স্প্রেটা দিয়ে দেই। মাও বলছিল অনেক দিন দিয়ে, কিন্তু বর্ষার কারণে স্প্রে দেওয়া সম্ভব হচ্ছিল না, সেই জন্য আর আসতে পারিনি। গাছ আমাদের এবছরে খুব ভালো হয়েছে গাছ, ফুল জালিও এসছে খুব ভালো। এই দেখুন, এই যে এই যে জালিও এসছে, গুটিও এসছে, গুটিও এসছে। ফুল গাছে খুব সুন্দর ফুল আছে, এবার ফুল ভরে ভরে আছে।
এই দেখুন, এ ফুল এবার দাঁড়িয়ে যাবে। তেল সার স্প্রে ঠিকঠাক দিতে হবে এবার। এই দেখুন এখানে কতটা জালি, এখানে এই যে সাবুদানা টাইপের হয়েছে সব, এই সাবুদানা টাইপের হয়েছে, এই মটরের দানা টাইপের কিছু হয়েছে। এগুলো খুব কম। এই মটরের দানা যে কুলের জালিগুলো দেখা যাচ্ছে, এইগুলো এই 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 মুহূর্তে যাদের গাছে খুব বেশি আছে তারা পয়সা পাবে। ওটা হচ্ছে ফার্স্ট লট। ওটা এই ফার্স্ট লটের কুল ধরে রাখার খুবই মুশকিল, খুব ট্রিটমেন্টের দরকার, সার তেল স্প্রে খুব ট্রিটমেন্টের দরকার। তাহলে ওই মটর দানা যে জালিগুলো সেগুলো দাঁড়িয়ে যাবে। এ দেখুন আমাদের আছে ছোট, এই যে আমাদের ওই সাবুদানা টাইপের আছে, আর মটর দানাটা একটু কম আছে। এই দেখুন এতে চারটে পাঁচটা লটে ফুল আসে, চারটে লটে ফুল আসে। প্রথম লটের ফুল ওই মটর দানা টাইপের হয়েছে, তারপরের লটে সাবুদানা টাইপের হয়েছে, আর এই থার্ড লটের এই যে এই যে ফুল এসছে সবে, এখনও গুটি বাঁধেনি। পুরো জমিটাতেই ভালো ফুল আছে এবার, এবার রেজাল্ট ভালো আছে। এখন কতটা কি হবে সেটাই দেখার বিষয়। এ সাইডটা কুল এই প্রথম, এই সর্বপ্রথম লাগালাম এই সাইডটা কুল। আগে লাগাতাম ওই সাইডে লাগাতাম, এই সাইড ফাঁকা থাকতো। এবার ওই সাইডে পেঁপে দেওয়া হয়েছে আর এই সাইডে কুল দেওয়া হয়েছে। এখন মাটিটাও ভালো এই সাইডের, এখন দেখা যাক কী হয়। পেঁপেরও ফলন ভালো হয়েছে, ওদের আর যেতে পারলাম না, অনেক কষ্ট হচ্ছে সেই জন্য। বাড়ির দিকে যাচ্ছি, উঠোনে একটু স্প্রে ফেস্প্রে দিতে হবে। উঠোনে অনেক ঘাস হয়ে আছে, সামনে পুজো আসছে সেই জন্যে আপনার উঠোনেও একটু স্প্রে দেব। আর এই দেখুন পুকুর এখনও জলে ভরা, একদম কানায় কানায় জল আছে, অনেক জল এই পুকুরে। এই যে আমি জমিটা কিনেছি, এই জমির মাথার সাইডে এই পুকুর করে মাটি উঠানো হয়েছিল। পুকুর ভরাট করে দেওয়া হবে, দেখি এখন কতদূর কি হয়। এই মুহূর্তে তো হবে না, আর গাড়ির মাটিও এখানে ঢোকানো সম্ভব না, এক আমার বাড়ির ওপর দিয়েই ঢুকবে। এ দেখুন হ্যাচারিতেও এখনও জল, হ্যাচারিতেও জল আছে। তা আমি এই জমিটার ফিফটি পার্সেন্ট আমি নিয়েছি আর ফিফটি পার্সেন্ট আর এক দাদা নিয়েছে। এখন আমি যদি গাড়ি ঢোকাই তাহলে দাদা গাড়ি আরামসে ঢুকতে পারবে এবং মাটি ফেলতে পারবে। দেখি আমি এই মুহূর্তে হবে না, একটু শুকনো ফুকনো পড়লে মাটির দাম কম থাকে, আমার বাড়ির ওপর দিয়েই চলে আসবে। এই যে সোজা পথ, এই পথ দিয়ে চলে আসবে। এই দেখুন এই উঠোনে ঘাস ভরে আছে, এই যে উঠোনে ঘাস ভরে আছে। এখন কিছুটা তেল বাঁচিয়ে নিয়ে এসছি এই উঠোনেই দেওয়ার জন্য। এই দেখুন আমাদের এইটা উঠোনটা পুরো ইট পাতিয়ে পাকা শান করা ছিল, এই পাকা শান করা ছিল, ইট পাতিয়ে একদম পুরো পাকা ছিল শান, প্লাস্টার ফ্লাস্টার ঢালাই ফালাই দেওয়া ছিল। ওই আমি যে কোনো গাড়ি কিনেছিলাম সেই কোনো গাড়ি নামাতাম ডেলি, এই চাতালের উপরে রাখতাম গাড়ি, সব নষ্ট হয়ে গেছে সেই জন্য। চলুন স্প্রেটা দিয়ে নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।